ইউরো কাপের কোয়ার্টার ফাইনালের পর অবসর নিয়ে মুখ খুলেছেন পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো। স্লোভেনিয়ার বিপক্ষে ট্রাইব্রেকে শ্বাসরুদ্ধকর জয়ের পর অবসরের কথা জানিয়েছেন তিনি। ৩৯ বছর বয়সী ফুটবল তারকা জানান, ২০২৪ সালের ইউরো চ্যাম্পিয়নশিপ পর্তুগালের জাতীয় দলের জার্সিতে তার শেষ বড় টুর্নামেন্টে। এরপর অবসরে যাবেন তিনি। মঙ্গলবার রাতে ইউরোর শেষ ১৬ লড়াইয়ে স্লোভেনিয়াকে পেনাল্টি শুট আউটে ৩-০ গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছেন পর্তুগাল। ফলে শেষ আটে ফ্রান্সের মুখোমুখি হবে রোনালদোরা। সাবেক দু ইউরো চ্যাম্পিয়নের হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষায় ফুটবল প্রেমীরা। পর্তুগাল তো বটেই, বিশ্বকাপের ফুটবলের সর্বোচ্চ গোলদাতা তিনি। ২১১ ম্যাচে তার গোল ১৩০। কিন্তু চলতি ইউরো কাপের এখন পর্যন্ত গোল করতে পারেনি রোনালদো।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এদিকে নিজে গোল করতে না পারলেও দলের জয়ের দারুণ খুশি পর্তুগিজ কিংবদন্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি পোস্ট করেন তিনি। সঙ্গে ক্যাপশনে লিখেছেন, ব্যাখ্যা না করতে পারার মতো কিছু মুহূর্ত। সবকিছু দিয়ে আমাদের সমর্থন দেওয়ার জন্য ধন্যবাদ।